জয় জগন্নাথ বলে চুঁচুড়া পৌরসভার কমিউনিটি হলে স্বনির্ভর গোষ্ঠীর মেয়েদের সাথে দিঘার মহাপ্রসাদের বাক্স তৈরীর কাজে হাত লাগালেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। এছাড়া হুগলি চুঁচুড়া পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডে একটি রক্তদান শিবিরে যোগদান করেন। পড়ুয়ারা ছাতা নিয়ে ক্লাসে বসেছে, এর থেকে দুঃখের আর কিছু নেই। এরকম অবস্থা খারাপ অনেক স্কুলেই আছে হুগলিতে, বললেন সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। পান্ডুয়ার পাঁচপাড়া প্রাথমিক স্কুলে বর্ষার জলে ছাতা মাথায় দিয়ে পড়ুয়ারা ক্লাস করছে, এই ছবি ভাইরাল হয়েছে সম্প্রতি, জানিয়ে তৃণমূল বিজেপি রাজনৈতিক তরজা শুরু হয়েছে। এই বিষয়ে রচনা বন্দ্যোপাধ্যায় কি বললেন শোনাবো।
হলো, ভালো লাগলো। আমি শুনলাম এখানে ঠাকুরের প্রসাদ প্যাকিং হচ্ছে, তাই আমি ভাবলাম আসছি একবার দেখি সব কিছু ঠিকঠাক হচ্ছে কিনা বা কিরকম আয়োজন করা হয়েছে। দারুণ আয়োজন হয়েছে এবং সেই আয়োজনে আমি একটু হাত মেলালাম সবার সাথে, দারুণ লাগলো।
আপনি নিজে জগন্নাথ ধামে গিয়েছিলেন ইয়াতে দীঘাতে রথে যাচ্ছেন?
দেখা যাক, যদি থাকি নিশ্চয়ই যাবো।
এইখানে যে গজা প্যাড়া সব মানুষের কাছে আপনি বললেন যে ছবি করছেন জগন্নাথ দেবের, কেমন কি বলবেন নিচে?
খুবই সুন্দর, প্রতিটি বাক্সের সাথে এই তো বাক্স দেখার আমি এই হচ্ছে বাক্স, এই বাক্সের মধ্যে প্যাড়া দেওয়া হচ্ছে, গজা দেওয়া হচ্ছে, তার সাথে ঠাকুরের ছবি দেওয়া হচ্ছে, সব মিলিয়ে দারুণ একটা আয়োজন হচ্ছে এবং প্রত্যেকটি মানুষ পাচ্ছেন, সেটা হচ্ছে সব থেকে বড় কথা। ঘরে বসে তারা পাচ্ছেন ঠাকুরের প্রসাদ।
প্রত্যেক ঘরে প্রত্যেক ঘরে জগন্নাথ দেব যাবে, জগন্নাথের যাত্রা থেকে শুরু হয় নতুন পথ, সেই
এটাই একদম। আর ঠাকুরের আশীর্বাদ নিয়ে আমরা পথ চলছি এবং ঠাকুরের আশীর্বাদ নিয়ে আগামী দিনেও আমরা পথ চলবো। জগন্নাথ দেব সাথে আছেন, আমাদের পশ্চিমবাংলার মানুষ ভালো থাকবে।
আর কয়েক মাস পরে তো বিধানসভা নির্বাচন, যাত্রা কি এখান থেকে শুরু হয়ে গেল বলতে চাইছেন?
একদমই তাই, যাত্রা অনেক আগে শুরু হয়ে গেছে, সবাই কর্মকাণ্ড একদম শুরু করে দিয়েছেন, আমাদেরও চলছে কর্মকাণ্ড এবং ঠাকুরের প্রসাদ তো রথযাত্রা এসছে বলে দেওয়া হচ্ছে, কিন্তু কর্মকাণ্ড আমাদের দলের কর্মকাণ্ড তো অনেক কিছু অনেক কিছু চলছে, সর্ব ওয়ার্ডে চলছে, সব জায়গায় শুরু হয়ে গেছে। এখন প্রস্তুতি চলছে 21শে জুলাই নিয়ে, সেটা নিয়ে আমরা সবাই ভীষণ ব্যস্ত এবং সেই বার্তা সবাইকে পৌঁছানোর জন্য আমরা সবসময় তৎপর যে মানুষের কাছে পৌঁছতে হবে, ধর্মতলায় যেতে হবে, 21শে জুলাই আমাদের দিন।
দিদি, কালকে 21শে জুলাই বৈঠক হলো, আজকে দেয়াল কমপ্লিট হয়ে গেল ইতিমধ্যে চুঁচুড়া বিধানসভায়, কি বলবেন?
সবকিছু ভালো হচ্ছে, সবকিছু ভালো, ফিঙ্গার্স ক্রস, আগামী দিনে যেন সবকিছু ভালোই হয়।
21শে জুলাই মঞ্চ থেকে প্রতিবার ভালো কিছু বার্তা আসে, এবার কিছু আশা করা যাবে?
সেটা দিদি জানে, সেটা তো দিদির বার্তা থাকে।
দিদি, আজকে বিশ্ব যোগা দিবস আন্তর্জাতিক, কি বলবেন?
সুস্থ থাকুন, ভালো থাকুন, সবসময় যোগা করুন, যোগা করা দরকার, শরীর সুস্থ রাখা দরকার। প্রত্যেক দিন নিজের জন্য একটা ঘন্টা দিন, যাতে আগামী দিনটা আপনার যে কদিন বাঁচবেন সে কদিন যাতে সুস্থ হয়ে বাঁচতে পারেন, সেটা ভীষণ দরকার।
নতুন করে যোগা দিনে কোনো টিপস?
না, এটাই যে বললাম, টিপস আর কি দেবো, যোগা করতে হবে। আমি যখন যোগা করে আপনাদের দেখাতে পারছি না, কিন্তু যোগাটা করতে হবে। যোগ ব্যায়ামের মাধ্যমেই কিন্তু শরীর সুস্থ থাকে, এটা যত তাড়াতাড়ি বুঝে যাবেন তত ভালো থাকবে।
আপনি যোগা করেন
করি বলেই এতগুলো কথা বলতে পারলাম নিয়মিত।
নিয়মিত?
আচ্ছা দিদি, আরেকটা বিষয়, ঘাটালের মাস্টার প্ল্যান না হলে, বাস্তবায়িত না হয় 2026 সালে ঘাটালের সাংসদ দেব বলেছে প্রচারে বেরোবেন না, এই নিয়ে কি বলবেন?
ওটা নিয়ে আমি কোনো কথা বলতে পারবো না, দেবকে জিজ্ঞেস করুন, আমি জানি
দিদি বলছি, কালকে 21শে জুলাই নিয়ে জেলায় যে তৃণমূল কর্মীরা রয়েছে যারা বসে পড়েছে, তাহলে কি তাদেরকে বলবেন যে যে কর্মীরা 2011-তে যে পরিমাণে তারা পরিশ্রম করেছিল পার্টি হয়ে, তারা বসে পড়েছে, তাদের বলবেন যে
না। আমি সবার জন্য একই বার্তা দেবো যে আমরা দলের হয়ে কাজ করি, কারোর উপরে কোনো রকম মান অভিমান ক্ষোভ থাকার কথা নয়, এবং আমরা সবাই দিদির সৈনিক, আমরা দিদির জন্য কাজ করি, আমরা দলে আছি সবাই দিদির কথা জেনে, আমরা সবাই দলে আছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য। যারা পশ্চিমবাংলার মানুষকে ভালো রাখতে চায় তাদের কথা ভেবে আমার মনে হয় সব দলীয় কর্মীদের বেরিয়ে আসা উচিত এবং সবাইকে মাঠে নামতে হবে, সবাইকে রাস্তায় নামতে হবে এবং সবাইকে দিদি হয়ে কাজ করতে হবে।
দিদি, মমতা
প্রচুর বদল এনেছেন,
হ্যাঁ, তারপর থেকেই আবার বলছিল খেলা হবে, স্লোগান এসেছিল।
সেটা এবারে স্লোগান কি হবে আমি জানি না, খেলা তো হচ্ছে, খেলা হবে এবং বদলও এসছে, সবই হচ্ছে। যা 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 ক্যাপশনে আসে সেই ক্যাপশন সব বাস্তবে পরিণত হচ্ছে।
এবারে কি অন্য কোনো নতুন ক্যাপশন আসবে?
আসলে ভালো হয়,
হুগলি থেকে কত মানুষ নিয়ে যাওয়ার ইয়ে রাখছেন, টার্গেট রাখছেন?
দেখা যাক। দেখুন, এটা তো দলের প্রচুর মানুষ এর মধ্যে ইনভলভ আছে, সবাই চেষ্টা করবে সবাইকে বার করে নিয়ে যাওয়ার জন্য। হুগলি থেকে প্রচুর মানুষ যাবে, এই আশ্বাস তো আমাদের আছে।
আজকে বিশ্ব আন্তর্জাতিক যোগা দিবসে দেখা গেল আরএসএস বিজেপি চুঁচুড়া শহরের মধ্যে খন্ড খন্ড বিভিন্ন জায়গায় তারা যোগা উৎসব পালন করেছেন। দেখা গেল তাদের মধ্যে ভিন্ন ভিন্ন মত, কি বলবেন?
যোগা দিবসে এসে যদি ভিন্ন মত প্রকাশ করেন তাহলে কিছু বলার নেই। আর যোগা দিবস নিয়ে তো সবাই আমরা তৎপর এবং সবাই করতে পারে, সেটা নিয়ে দলীয় বিভাজন করা উচিত নয়। তারা যদি মনে করে যে তারা সুস্থ থাকতে চান, কারণ তাদেরও সুস্থ থাকা দরকার, কারণ আগামী দিনের জন্য তারা যদি নিজেদেরকে সুস্থ না থাকে তাহলে একটা বড় ঝটকা খেয়ে যাবেন, তো তাই জন্য সুস্থ থাকা দরকার, যোগা করা উচিত হচ্ছে সবার।
দিদি, পান্ডুয়া বিধানসভায় দেখা গেছে গতকাল একটি ছবি ধরা পড়েছে, ছবি ভাইরাল হয়েছে, দেখা যাচ্ছে সব যারা পঠন পাঠন করছে।
একটি প্রাইমারি স্কুলে দেখা যাচ্ছে যে ছাদের অবস্থা খারাপ, সেখানে ছাত্রছাত্রী যারা পড়াশোনা করছে, শিক্ষক রয়েছে, সবাই ছাতা হাতে বসে আছে ঘরের মধ্যে। কি বলবেন?
দেখুন, শুধু পান্ডুয়া নয়, আমার 7টি বিধানসভায় প্রচুর এরকম অঙ্গনবাড়ি আছে, প্রাইমারি স্কুল আছে যেখানকার অবস্থা খুব খারাপ। আমি জানি না আগামী গত এতগুলো বছরে কখনো কোনো কাজ হয়েছে কিনা। এখন আমি গত 5 বছরে ধরুন কিছুই কাজ হয়নি, সেটা আলাদা কথা, কিন্তু আমি সাংসদ হয়ে আসার পরে আমি তো ভগবান নই, আমি একটি মানুষ যার একটি বছর হয়েছে। আমার কাছে 55-60খানা স্কুলের অভিযোগ এসেছে যেগুলো ঠিক করার দরকার। আমি একা কত লড়াই করতে পারি? যদি বিধায়করা না উঠে পড়ে লাগেন, যদি পৌরসভা না উঠে পড়ে লাগেন, যদি পঞ্চায়েত না উঠে পড়ে লাগেন, যদি ব্লকের মানুষ না উঠে পড়ে লাগেন, সবাইকে মিলিতভাবে এই প্রচেষ্টা চালাতে হবে এবং স্কুলগুলোকে বাঁচিয়ে তুলতে হবে। আমি বরাবর বলে এসেছি শিক্ষা স্বাস্থ্য নিয়ে আমি মূলত কাজ করব এবং আমি সেই দিকেই লক্ষ্য দিয়ে এগিয়ে চলেছি যে শিক্ষা স্বাস্থ্য নিয়েই আমি আগামী দিনে কাজ করব। তার জন্য আমি চেষ্টা করছি যতগুলো আমার পক্ষে সম্ভব স্কুলের একটুখানি যাতে পর্যবেক্ষণ করা যায় এবং সবকিছু দেখে যাতে ঠিকঠাক করে স্কুলগুলোকে চালানো যায়, সেই চেষ্টা আমার আছে। এবং আমার হসপিটালগুলো নিয়েও চিন্তা ভাবনা করার আছে, সেগুলো নিয়েও আমি ভাবছি যতটুকু আমার পক্ষে সম্ভব আমি এগুলো নিয়ে কাজ করব আগামী দিনে। এই যে মানুষ ছাতা নিয়ে বসে, যাতে আগামী দিনে অ্যাটলিস্ট আমি যতদিন আজ থাকবো যাতে মানুষ মাথায় কারো ছাতা না থাকে, সেই চেষ্টাটা আমি করবো।
দিদি,
স্কুলে বসলে ছাতা যেন না ধরতে পারে, এর থেকে দুঃখের আর কিছু হতে পারে না।
ওই স্কুলের প্রধান শিক্ষক তিনি বলছেন যে 10 দিন আগে আপনাকে একটি চিঠি করেছিলেন।
হ্যাঁ, কিন্তু সেটা 10 দিন তো কাজটা হয় না, কাজটা তো করতে সময় লাগে।
দিদি, বিজেপি কটাক্ষ করেছে, তারা যখন রাম মন্দির করেছিল সেই রাম মন্দিরের প্রসাদ প্রত্যেক বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছিল, কিন্তু জগন্নাথ দেবের প্রসাদ রেশনিং ব্যবস্থার মাধ্যমে করা হচ্ছে, যেগুলো সব বাড়িতে পৌঁছানো সম্ভব নয়। কি বলবেন?
না, সেটা কখনোই, সেটা সব বাড়িতেই দেওয়া হবে এবং রেশনের মাধ্যমে, যারা রেশনের মাধ্যমে নিচ্ছেন নেবেন, যারা রেশনের মধ্যে নেই তাদের বাড়ি বাড়িতে পৌঁছানো হবে, সেই প্রয়াসও করা হচ্ছে এবং সেটা দিদির নোটিশও এসে গেছে। সবাই জগন্নাথ দেবের প্রসাদ পাবে।
চুঁচুড়া সদর হাসপাতালে।
ভালো একটি সংবাদ এটি, এবং এটা আমরা অনেক দিন ধরে এই নিয়ে লড়াই চলছিল কলকাতা হাইকোর্টে এবং তার রায় বেরিয়ে এসছে, আমরা ভীষণ খুশি। তার থেকে বড় কথা, 100 দিনের কাজে কত মানুষ উপকৃত হবে, অর্থ উপার্জনের একটা দিক খুলে গেল। তারা ভীষণ অসুবিধায় পড়েছিল। আমি যখন প্রচারে বেরোতাম আগের বছর, তখন প্রচুর মানুষের কাছ থেকে শুনেছিলাম আমাদের 100 দিনের কাজে টাকা পাচ্ছি না, আমাদের কাজ বন্ধ হয়ে গেছে। খুব ভালো খবর যেটা শুরু হচ্ছে, আশা করি মানুষ খুশি হবে।
দুদিন আগেই বজবজে কেন্দ্রীয় মন্ত্রীকে যারা 100 দিনের কাজ করে তারা ঘিরে ধরে বিক্ষোভ, এমনকি জুতো পর্যন্ত দেখিয়েছিল। কি বলবেন এই বিষয়ে?
ঠিক আছে, মানুষ তো ক্ষোভ করবেননি, মানুষের যখন একটা কাজ জিনিস আটকে গেছে পাচ্ছেন না, তারা তো ক্ষোভ করবেনই, সেই ক্ষোভের মুখে তো সম্মুখীন হতেই হবে মানুষ।
কিন্তু সুকান্ত মজুমদার দাবি করেছিলেন তারা কেউ 100 দিনের কাজ করে না, তারা সবই তৃণমূলের লোক, তৃণমূল এটাকে করিয়েছে।
যে মানে দেখুন, বিজেপির কাজ হচ্ছে দলকে অপর দলকে দোষারোপ করা, তার বাইরে তো তারা কিছু জানে না, তারা সবসময় সেই কাজই করে আসছে এবং সেই কাজই করে যাবে আগামী দিনে। আর দিদি যা করার, দিদি যেটা করছেন সেটা বাংলার মানুষ জানেন, দিদি কিভাবে মানুষের পাশে থাকেন সেটাও বাংলার মানুষ জানে। আশা করি দিদির কথা, দিদির বিষয়ে এইসব ধরনের কথা কেউ বলবেও না, বলার আগে 100 বার ভাববে।
এই যে 100 দিনের কাজ চালু হচ্ছে, আপনি কি এর মধ্যে কোনো তালিকা তৈরি করেছেন যে 100 দিনের প্রকল্পের মাধ্যমে কি কি করানো যাবে?
না, আমি সেটা করিনি, সেটা দল করবে এবং এখানে বিধায়করা আছেন, দলের সব মানুষরা রয়েছেন, তারা সবকিছু যদি সাংসদ করবে, তাহলে সাংসদের কাজগুলো অনেক কিছু রয়েছে যেগুলো করা দরকার, সেগুলো নিয়ে আমি ভীষণ ব্যস্ত, সেই কাজগুলো আমাকে করতে হবে। 100 দিনের কাজের প্রকল্পে যা যা কাজকর্ম থাকবে সেগুলো নিশ্চয়ই বিধায়করা করবেন এবং দলের সবাই দেখাশোনা করবে।
এই কাজ আরম্ভ হওয়াতে কিছুটা কি সুবিধা হলো আবার?
অফকোর্স, নিশ্চয়ই, অবশ্যই, অবশ্য মানে অবশ্যই অবশ্যই সুবিধা হয়েছে, খুবই ভালো নিউজ এটা একটা।
দাদা, একটি চুচড়ো ঘড়ির মোড়ে যখন আপনারা করলেন, দেখা গেল যে আপনাদেরও কিছু যারা কর্মীরা রয়েছে তারা চুচড়ো ময়দানে যোগা অনুষ্ঠিত করলো। অন্য সময় দেখা যায় কর্মসূচিতে একসঙ্গে, কিন্তু আজকে দেখা গেল দু জায়গায় দুটো যোগা কর্মসূচি হলো, কেন এই বিষয়টা?
হ্যাঁ, সারা ভারতবর্ষে সব জায়গাতে হচ্ছে, সমস্ত জায়গাতে করা হচ্ছে। চন্দননগর স্ট্যান্ডে হচ্ছে, বাগবাজারেতে হয়েছে, এখানে চুচড়োর মাঠেও দেখলাম কয়েকজন করেছে যোগপ্রেমীরা, আমরা এখানেও করেছি, বাকি অনেকে এটা সব জায়গাতে করছে। এবং খুব আনন্দের বিষয় যে সারা পশ্চিমবাংলায় যোগময় হচ্ছে, আর তার এফেক্ট আমরা 26-এ দেখতে পাবো।
কিন্তু অনেক মানুষ যারা একসঙ্গে আপনাদের বিভিন্ন জায়গায় সম্মিলিত থাকে, একসঙ্গে থাকে, তাদের দেখা গেল যে আজকে এখানে
এরকম নেই, আলাদা করে কোনো বিষয় নেই, সবাই একসঙ্গেই আছে, একসঙ্গেই করছে। আমরা আলাদা আলাদা জায়গা করছি, যোগ পুরো বাংলাকে দখল করে নিচ্ছে।
অন্য অন্য জায়গায় কি কোথাও মতদর্শগত বা গোষ্ঠীদ্বন্দ্বের বিষয় দেখা দিচ্ছে?
একটাই পরিচয় আমাদের, আমরা হিন্দু, ভারতীয়।
কোনো গোষ্ঠীদ্বন্দ্ব বা মতবিরোধ আছে?
এই ধরনের ভাবনা আমাদের মধ্যে হয় না। যোগ মানে আত্মার সঙ্গে পরমাত্মার মিলন, সেখানে আত্মার সঙ্গে পরমাত্মার মিলনে অন্য কিছু ভাবনা চিন্তা করা যায় না।
যোগ করা তো ভালো, যোগ তো প্রাচীন ভারতের এটাই একটা সংস্কৃতি ছিল, কিন্তু আজকে যারা যোগ করছে তাদের তো লক্ষ্য 2026। এমন সব লোকেরা যোগ করছে হাঁটুর উপরে আর পা উঠছে না। হ্যাঁ, তা ভালো কথা, যোগ করুন, লক্ষ্য 2026। আর গুজরাটে দ্বিখণ্ডিত আরএসএস, দ্বিখণ্ডিত বিজেপি, এক গ্রুপ চুচড়ো মাঠে আর এক গ্রুপ ঘড়ির মোড়ে। কোনটা সুকান্তর দল আর কোনটা শুভেন্দুর দল বোঝা মুশকিল। এরা লড়বে মমতা ব্যানার্জির সাথে।
এসব বালখিল্যতা। হ্যাঁ, 2026 250 তৃণমূল কংগ্রেস।
আন্তর্জাতিক যোগ দিবস আজকে আমাদের দেশের মাননীয় স্বয়ং প্রধানমন্ত্রী যোগ দিবস পালন করছেন এবং সারা যুব সমাজের মধ্যে এটাই বার্তা ছড়িয়ে দেওয়া যে যোগাসন করুন, খেলাধুলা করুন, শারীরিকভাবে সুস্থ থাকুন। আজকে আমাদের চুঁচুড়া যোগ উৎসব উদযাপন কমিটির উদ্যোগে আজকে আমাদের যোগ দিবস পালন করা হচ্ছে এবং এখানে আমাদের সিনিয়র যারা রয়েছেন তারা আছেন, আমাদের ভাইরা আছেন, ভাই অরিন্দম কুণ্ডু আছে এবং সমস্ত আরও বহু ছেলেগুলো আসছে। আমরা যোগ দিবস পালন করব চুঁচুড়া মাঠে এবং যোগ দিবসে আমাদের এটাই বার্তা ছড়িয়ে দেওয়া, আজকের যে তরুণ প্রজন্ম উঠে আসছে আমরা দেখতে পাচ্ছি তাদের পড়াশোনার অত্যাধিক চাপ। তারা কি করছে, মোবাইলে ইন্টারনেটের মাধ্যমে মোবাইলে নানা ধরনের গেমে তারা মনোনিবেশ করে ফেলছে, খেলাধুলা, মাঠ চর্চা, শরীরচর্চা যে ছেড়েই দিয়েছে। তো আমরা সেটাই চাই আগামী দিনে তরুণ সমাজ এগিয়ে আসুক, তারা যেরকমভাবে পড়াশোনার মাধ্যমে সমাজকে এগিয়ে নিয়ে যাচ্ছে, খেলাধুলার মাধ্যমে তাদের শারীরিকভাবে তাদেরকে সুস্থ থাকার জন্য তাদের আহ্বান জানাচ্ছি। এবং আমাদের বয়স্ক সিনিয়র সিটিজেনশিপ যারা, তারাও এসছেন, তারা আজকে সমাজে আরও বার্তা ছড়িয়ে দিতে চাইছেন যাতে যোগ দিবস আপনারাও পালন করুন, খেলাধুলা করুন, যাতে শারীরিকভাবে মানসিকভাবে শক্তিশালী হওয়ার জন্য।
কিন্তু দেখা যাচ্ছে মাঠ আছে, সামান্য কিছু মাঠ এখনো পর্যন্ত হুগলি জেলায় আছে, কিন্তু বাচ্চার দেখা নেই। এখানে কি বলবেন, কি বার্তা দেবেন?
সেই জন্যই আমাদের মূলত এই প্রয়াসটা নেওয়া। আপনি সারা দেশ জুড়েই, খালি হুগলি জেলা নয়, হুগলি জেলায় বহু ছেলেপুলে খেলাধুলার মাধ্যমে উঠে আসছে, কিন্তু যে পার্সেন্টেজ যে বাচ্চারা তারা বাড়িতে যেই যে মোবাইল দেখার অভ্যাস, তাদের চোখের প্রবলেম হচ্ছে, তাদের শারীরিকভাবে নানা প্রবলেম ধরা পড়ছে। আমরা চাই প্রত্যেক বাবা মা অত্যন্ত পরিশ্রম করে ছেলেদেরকে মানুষ করছে, বাচ্চাদেরকে পড়াশোনা করাচ্ছে, তারা খেলাধুলার দিকেও একটু যাতে সময় দিক, তাতে তাদের শারীরিক গঠন ভালো হবে, তারা সুস্থ থাকবে, এটা তাদের উচিত নজর রাখা।
প্রধানমন্ত্রী বারংবার বার্তা দিয়েছেন যে।
প্রধানমন্ত্রী অত্যন্ত অ্যাক্টিভ, আপনারা দেখেছেন উনি কিভাবে এখনো এত বয়সে শারীরিকভাবে শক্তিশালী, অত্যন্ত মানসিকভাবে তো শক্তিশালী, সারা বিশ্ব জুড়ে উনি ছুটে বেড়াচ্ছে এবং প্রত্যেকদিন ওনার যোগব্যায়াম উনি করেন, ভোরবেলায় উঠে কিছুক্ষণ টাইম দিয়ে উনি অন্তত করেন শারীরিকভাবে সুস্থ থাকার জন্য। তো ওনাকে দেখে দেশের সমস্ত তরুণ প্রজন্মকে শেখা উচিত যে কিভাবে উনি যেভাবে দেশ পরিচালনা এবং বিশ্ব নেতা হয়ে উঠেছেন, সেইটা সবাইকে শেখা উচিত এবং তাকে অনুসরণ করা উচিত। দেবব্রত বিশ্বাস।
এখানে চুঁচুড়া ময়দানে এসে যোগায় অংশগ্রহণ করছেন, কি বার্তা?
আজকে আমাদের ভারতের যশস্বী প্রধানমন্ত্রী, আমাদের সকলের অভিভাবক, দেশের পথ প্রদর্শক, যিনি দেশকে পথ দেখাচ্ছেন, আমাদের নরেন্দ্র দামোদর দাস মোদী, আমাদের প্রধানমন্ত্রী আজকে বার্তা আছে যে যোগা দিবসে সকলকে এই যোগার মাধ্যমে শরীর সুস্থ থাকতে হবে, আগামী দিনের প্রস্তুতি এবং এই যোগা কেন্দ্র করে সকল মানুষেরা, সকল স্তরের মানুষেরা, সকল বয়সের মানুষেরা এক জায়গায় হোক এবং তারই সাথে সাথে আমরা নিজেদের শরীর চর্চার মাধ্যম দিয়ে নিজের শরীর সুস্থ রাখি, এটাই ওনার বার্তা। এই বার্তাকে আজকে সম্পূর্ণরূপে সফল করার জন্য আমরা সবাই একসাথে হয়েছি।
হ্যাঁ, দেখা যাচ্ছে যে অনেক বিজেপি শীর্ষস্থানীয় নেতৃত্ব থেকে কর্মীরা
অবশ্যই আমাদের দেশের যিনি নেতা, দেশকে যিনি এগিয়ে নিয়ে যাচ্ছেন, তার বার্তাকে সফল করার জন্যই আমরা সবাই একসাথে হয়েছি আজকে।
আরেকটি জায়গায় দেখা যাচ্ছে এক
এমনি কোনো বিষয় নয়, আমরা যেখানে যেখানে পারছি সব জায়গাতেই আমরা নিজেদের মতন করে মানুষকে ঐক্যবদ্ধ করছি, সকল স্তরের মানুষকে এক করছি, সকল বয়সের মানুষকে এক করছি, সেই মাধ্যম দিয়ে আমরা যোগা দিবস পালন করছি আজকে।
কোনো মতাদর্শগত পার্থক্য বা কিছু, সেই জন্যই কি এরকম দুভাগে ভাগ?
ভারতীয় জনতা পার্টি একসাথে লড়াই করছে এবং যারা এই বাংলাকে ভাগ করার চেষ্টা করছে, যারা রোহিঙ্গাদের দিয়ে মানুষের ওপর অত্যাচার করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে এই লড়াই এক। সাধারণ মানুষ ভারতীয় জনতা পার্টির সাথে আছে এবং প্রত্যেকটা কর্মী একসাথে আমরা কার্যকর্তারা লড়াই করছি।
আর কিছু মাস পরেই বিধানসভা নির্বাচন, তার আগে এই বছর কি?
দেখুন, সারা বছরই ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা মানুষের সাথে এখনো আছে এবং সবথেকে বড় বিষয় আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ প্রত্যেকটা পদক্ষেপে ভারতীয় জনতা পার্টির সাথ দিচ্ছে। আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার থেকে শুরু করে সকল নেতৃত্ব যারা যারা আছেন, তারা কিভাবে একের পর এক জায়গায় পৌঁছাচ্ছে মানুষের কাছে, তাদের সুবিধা অসুবিধা, যেভাবে মানুষের বাড়ি ভাঙচুর করে দেওয়া হচ্ছে, যেইভাবে মানুষের বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তাদের পাশে রয়েছে। এবং এই মাধ্যম দিয়েই আজকে ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা স্তরের কার্যকর্তা নেতৃত্বরা মানুষের সাথ দিচ্ছে। এইভাবেই আমরা সারা বছর এক রয়েছি। 2026-এ জয় নিশ্চিত। এই বেগমের সরকার আমরা উপড়ে ফেলবো। 2026-এ ভারতীয় জনতা পার্টি জয়লাভ করবে।
হুগলি জেলা সভাপতিকে অনেকেই পছন্দ করছে না, সেই কারণে কি এটা আলাদা করে?
এগুলো বাজে গুজব কথাবার্তা।
না, আপনারা একই আছেন বলতে
আমরা সবাই ভারতীয় জনতা পার্টি এক। শ্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতবর্ষ এগিয়ে চলেছে, সাধারণ মানুষ এক হয়েছে, সেখানে আমরা কর্মীরা, কার্যকর্তারা, নেতৃত্বরা যারা যারা আছি সবাই একভাবে লড়াই করছি।
তাহলে কি মানুষের সুবিধার্থে বিভিন্ন জায়গায় মঞ্চ বেঁধে যোগা দিবস পালন হচ্ছে?
প্রত্যেকটা জায়গায় যে যেমন ভাবে পারবে মানুষকে ঐক্যবদ্ধ করবে, এটাই আমাদের বার্তা।
কি নাম দেওয়া?
সম্বুদ্ধ দত্ত।
আন্তর্জাতিক যোগা দিবস দেখা যাচ্ছে যে সবাই উৎসাহিতের সঙ্গে এলেন আজকে যোগার বিষয়ে, কি বলবেন এটা?
যোগ উৎসব আজকে 21শে জুলাই, না, 21শে জুন আজকে সারা বিশ্বব্যাপী আজকে এই যোগ দিবস পালন হচ্ছে। আমরাও চিত্র মাঠে আমরা যোগ দিবস পালন করছি।
ঠিক আছে, কাদের তরফ থেকে করা হচ্ছে?
যোগাভ্যাস প্রত্যেকেই করা উচিত এবং যারা যোগাভ্যাস করেন তারা এটিকে সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য নানান দিকে যোগ আসন তারা মানুষকে উৎসাহিত করে নানান জায়গায় হচ্ছে, এটাই বিষয়।
দাদা, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে আপনাদেরই সংগঠনের বিভিন্ন কর্মীরা বিভিন্ন জায়গায় আলাদা করে সব এই যোগা দিবস পালন করছে, কেন এটা হঠাৎ?
না, আমাদের যারা রয়েছে তারা যোগাভ্যাস করতে অভ্যস্ত এবং তারা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আরো মানুষকে যাতে এই যোগাভ্যাসের মধ্যে আনতে পারেন এবং সবাইকে যাতে অভ্যাস করাতে পারেন, তার জন্যই তারা একই জায়গায় না থেকে সবাই ছড়িয়ে গিয়ে সমাজের বিভিন্ন জায়গায় করছে।
যে যেখানে পারবে সারা পৃথিবী জুড়ে সব জায়গায়। আরেকটি জায়গায় মঞ্চ দেখা যাচ্ছে, চুঁচুড়া ঘড়ির মোড়ে মঞ্চ করা হয়েছে যোগা দিবস পালন উপলক্ষে।
হ্যাঁ, নানান রকম সংগঠন থেকে করছে, সেটা বিষয় না, তারা ছড়িয়ে ছিটিয়ে ভাবে বিভিন্নভাবে করছে।
এরকম কোনো নির্দেশিকা কি এসছে যে ছড়িয়ে ছিটিয়ে করতে হবে?
না, এরকম যারা যেরকম যেখানে সুবিধা হচ্ছে, আসা যাওয়ার সুবিধা হচ্ছে, তো তারা সেরকম ভাবেই করছে।
কোনো নির্দেশিকা আসেনি সেইভাবে নাকি?
না না না, সেরকম কিছু না।
মানে সব ব্যক্তিগতভাবে মানে নিজেরাই করছে।
ব্যক্তিগতভাবে কোনো সংস্থার উদ্যোগে তারা করছে।
আর কিছুক্ষণ পরে বিজেপির কর্মসূচি আছে যোগ দিবস নিয়ে, সেখানেও দেখা যাচ্ছে আপনাদের কিছু প্রতিনিধি।
হ্যাঁ, বিজেপি থেকে করছে, তৃণমূল থেকে, প্রত্যেক রাজনৈতিক দলই যোগাভ্যাস করতে পারে, প্রত্যেক তারা তাদের মতন করে করছে। আমরা চুঁচুড়া যোগ উৎসব উদযাপন সমিতির সদস্যরা আমরা এখানে চুঁচুড়া মাঠে করছি।
এখানে কি কোনো বিতর্কিত বিষয় দেখা যাচ্ছে যে মত পার্থক্য রয়েছে?
না না, এরকম কিছু ব্যাপার নেই, মত পার্থক্যর কিছু ব্যাপার নেই।
মতাৈক্য রয়েছে। কি নাম আপনার?
আমার নাম অনিরুদ্ধ কুণ্ডু।
যোগযুক্ত মানে শরীর রোগ মুক্ত, এই বার্তা দিতেই যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি প্রত্যেক ভারতবাসী তথা বিশ্ববাসীকে যোগ অভ্যাস করবার জন্য আহ্বান জানিয়েছেন। আজকে ভারতবর্ষের এই প্রাচীন অভ্যাস যোগী মুনি ঋষিরা যা শিখিয়ে গেছিলেন, সেটা মানুষের মধ্যে সেই অভ্যাসকে গড়ে তোলার জন্যই এই বিশেষ প্রয়াস। আমরা সকলেই জানি যে বিভিন্ন রোগের মুক্তি যোগের মাধ্যমে সম্ভব, তাই এটাকে অভ্যাসে পরিণত করা উচিত এবং অল্প বিস্তর হয়তো সকলেই এই অভ্যাসের মধ্যে থাকেন, যাদের যতটা সম্ভব। সবাই হয়তো খুব বড়োভাবে এই ক্রিয়ায় অংশ নিতে পারেন না, কিন্তু বিশেষ করে প্রাণায়াম এবং কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ যেটা রোজ করলে আমাদের দৈনন্দিন জীবন অনেক সুখময় হয়। তাই জন্যই এটা আমরা বাড়িতে প্রত্যেকেই কিছু না কিছু করি। আর আজকের দিন যেহেতু এটা বিশেষ দিন, তাই সবাই সমবেতভাবে আমরা এই কার্যক্রমে যোগদান করেছি।
এটা কোন সংগঠন থেকে আপনাদের করা হচ্ছে?
না, এরকম কিছু বিষয় নেই। প্রতি বছরই নানা জায়গায় নানাভাবে কোথাও ক্লাব সংগঠন, কোথাও এমনি সংগঠন বা আমাদের যারা বিভিন্ন আয়াম আছে, আমাদের বিভিন্ন শাখা সংগঠন আছে, প্রত্যেকেই আজকের দিনে কিছু না কিছু কার্যক্রম করে থাকে। শহর তথা সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তেই নানা অনুষ্ঠান হবে এবং সেখানে আমাদের সমস্ত রাষ্ট্রবাদী মানুষরা অবশ্যই যোগদান করবে।
আজকে দেখা যাচ্ছে চুঁচুড়া ঘড়ির মোড়ে একটি,
দুটো স্থান পাশাপাশি নয়, এটা যেমন খুব সত্যি কথাই যে দল যেমন করে তেমনি এই যে উদ্যোগ, এই উদ্যোগটা সার্বিক হওয়া উচিত। এটা যেমন রাজনৈতিক করলে হয় কি, যেখানে শুধুমাত্র আমার রাজনৈতিক লোকেরাই উপস্থিত হতে পারবে, সেটা সার্বিক করার জন্য অরাজনৈতিকভাবেও বিভিন্নভাবে করা হয় এবং সেখানেও আমরা কেউ কেউ রাজনৈতিক মঞ্চে থাকি, আবার আমরা অনেকেই এমনি নাগরিক মঞ্চেও থাকি, যাতে সবার সাথে থেকে এই অনুষ্ঠানকে সফল করা যায়।
এখানে কোনো মতপার্থক্য রয়েছে আপনাদের?
কিন্তু কোনো মতপার্থক্য নেই, আমরা সবাই এক, আমাদের লক্ষ্য একটাই, পশ্চিমবঙ্গের সুশাসন, সোনার বাংলা তৈরি করা। এই লক্ষ্যেই আমরা এগোচ্ছি। আজকে পশ্চিমবঙ্গ যেভাবে জরাজীর্ণ হয়ে পড়ছে, প্রতিটা জায়গায় যেভাবে কেলেঙ্কারি বেরিয়ে আসছে, এই রাজ্যকে এই শাসনকাল থেকে মুক্ত করতে হবে, তার জন্য আমরা সবাই এক আছি।
তাদের শাসন করা
এই তৃণমূলের শাসনকাল থেকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে দেখা যাচ্ছে কিভাবে চাকরি লুট থেকে, খাদ্য লুট থেকে, রেশন লুট থেকে সবকিছু লুট হয়ে যাচ্ছে, মানুষের ভবিষ্যৎ লুট হয়ে যাচ্ছে। তাই আজকের দিনে আমরা সমস্ত বঙ্গবাসী মনে মনে চাইছে, যারা এই দলের সমর্থক, অধিকাংশ মানুষই চাইছে এই সরকার থেকে মুক্ত হতে এবং আগামী দিন যাতে পশ্চিমবঙ্গবাসীর ভাগ্য সুরক্ষিত থাকে, তাই জন্য সবাই সচেষ্ট আছে।
এই অরাজনৈতিক সংস্থার মধ্যে দিয়ে কোনো কি রাজনৈতিক,
অবশ্যই অবশ্যই আমাদের যেমন রাজনৈতিক কর্মসূচি থাকে, দেখুন রাজনৈতিক কর্মসূচিতে এটা খুব সত্যি কথা যে আমরা রাজনৈতিক কর্মসূচিতে যারা অংশগ্রহণ করি তাদের একটা রাজনৈতিক জীবনের বাইরেও আরেকটা জীবন থাকে, সেটা হচ্ছে সামাজিক জীবন। আমরা প্রচুর মানুষ যারা সারাদিন একসাথে কাটাই, তারা সবাই আমার রাজনৈতিক মতাবলম্বী নাও হতে পারে, কিন্তু বাস্তব পরিস্থিতিতে থেকে আজকে যেভাবে এই শুধু যোগা দিবস নয়, বিভিন্ন কার্যক্রম যেটা সময় উপযোগী এবং মানুষ গ্রহণ করছে, তাই এটা সার্বিকভাবে সাধারণ মানুষের সাথে হলেই খুব ভালো হয়।
এটা কি 26-এর আগে কি একটা প্রচার বলতে পারেন?
না, এ কথা আমি বলবো না, কেন যবে থেকে বিশ্ব যোগা দিবসের মানে নরেন্দ্র মোদীজির সরকার আসবার পর যেভাবে যোগাকে প্রমোট করা হয়েছে বিশ্বের দরবারে, সেইভাবে বলা যেতেই পারে যে এটা এবছর না, প্রতি বছরই আমরা এইভাবে পালন করে থাকি।
প্রত্যেক বিগত বছর?
বিধানসভা নির্বাচনে অবশ্যই একটা বিষয় থাকেই যে অনেক বেশি কার্যক্রম হয়, যেহেতু সামনে নির্বাচন থাকে। কিন্তু আমার মনে হয় বিগত বছরগুলো আমাদের শহর চুঁচুড়ায় এরকম অনুষ্ঠান অনেক হয়েছে। হয়তো এবার চুঁচুড়া মাঠে বড় করে হচ্ছে, কিন্তু এর আগেও আমাদের শহর চুঁচুড়ায় একাধিক কার্যক্রম হয়েছে যেখানে আমরা ভাগে ভাগে সবাই অংশগ্রহণ করেছি।
তাহলে কি আন্তর্জাতিক যোগা দিবসে কি রাজনৈতিক কোনো কিছু বার্তা বা কোনো কিছু মানুষের সঙ্গে আলাপ আলোচনা করে?
রাজনৈতিক বার্তা নেই, শুধুমাত্র একটাই বার্তা, যোগে যুক্ত হন, নিজেকে রোগমুক্ত রাখুন।
কি নাম আপনার?
সুবীর নাগ।